বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য আজকে আমি পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা সাবজেক্টটি সাজেশনটা নিয়ে আলোচনা করব। তো এই সাবজেক্টটি তোমাদের সবথেকে বেশি কঠিন, তোমাদের মনে হয় সবথেকে বেশি কঠিন মনে হয় এই যে 211903 পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা সাবজেক্টটি তোমরা অনেকেই ফেল করো প্রতি বছর। তো যারা অনেকেই দেখবা যে তোমরা পরীক্ষা দিতে যাবা যে তোমাদের অনেকেই ইমপ্রুভমেন্ট দিতে আসবে এই সাবজেক্টটায়, কারণ এই সাবজেক্টটা অনেক বেশি কঠিন তোমাদের কাছে মনে হয়। কিন্তু এই সাবজেক্টটা একটা বৈশিষ্ট্য আছে, এই সাবজেক্টটা যদি তুমি মুখস্থ করে লিখতে পারো, জেনে লিখতে পারো, তাহলে তুমি এ প্লাসও পেতে পারো। 80 মার্ক কিন্তু অনার্সে ওঠানো খুবই কঠিন, মানে তোমাদের সেটাও কিন্তু পাওয়া সম্ভব। তো সেক্ষেত্রে তোমরা যদি ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও, সেক্ষেত্রে কিন্তু ভালো করতে পারবা। তো আজকের আমি কিন্তু এই ভিডিওটা রাত্র প্রায় 12টার কাছাকাছি বেজেছে, এখন কিন্তু তৈরি করতেছি, কারণ আমি হচ্ছে সময় পাই না। তোমাদের এবছর সাজেশনটা আসলে আমি দিতেও চাইনি, এতটা ব্যস্ততা, কিন্তু অনেকের অনুরোধ, অনেকের হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, তো সবার রিকোয়েস্ট আমি চেষ্টা করেছি, সর্বোচ্চ ভালোভাবেই চেষ্টা করেছি যাতে তোমাদের সাজেশনটা ভালোভাবে হয় এবং কমন পড়ে। তো সেই ধারাবাহিকতা আমি সাজেশনগুলো সবই কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছ 6টা সাবজেক্টে তোমাদের সাজেশন সবগুলো রেডি আছে। এর ভিতরে অনেকে সমাজবিজ্ঞান বা সমাজকর্ম থাকে, নন মেজর সাবজেক্ট। আমি সমাজবিজ্ঞান সমাজকর্ম দুইটাই তৈরি করেছি যাতে তোমরা সবাই পাও, কারণ অনেক সময় সমাজবিজ্ঞান তৈরি করি আমি সমাজকর্ম অনেকে চায় দিতে পারি না, সেক্ষেত্রে অনেকে কষ্ট করে যে হ্যাঁ আমি সমাজবিজ্ঞান দিচ্ছি, আমি সমাজকর্ম দিই নাই কেন। তো সেক্ষেত্রে আমি সবগুলোই দিয়ে দিচ্ছি, সবগুলোই তৈরি করেছি, তোমরা নিতে পারবা। তো সাজেশনগুলো হচ্ছে মাত্র 400 টাকা তোমরা নিতে পারবা। দেখতে পাচ্ছ যে মাত্র 400 টাকা তোমরা নিতে পারবা, এবং সকল বিষয়গুলো একসাথে নিলে তোমরা 400 টাকা এবং আলাদা আলাদা করে নিলে তোমরা প্রায় 600 টাকা লেগে যাবে। তো সেক্ষেত্রে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে অটোমেটিক আমার যে সাপোর্টে যারা রয়েছে তারা তোমার সর্বক্ষণিক তোমাকে হেল্প করবে। তোমরা যা জানতে চাইবে সবকিছু তোমাদের জানিয়ে দেওয়া হবে। এবং পেমেন্ট নাম্বার একই 01754771072, এই নম্বরই সেন্ড মানি করে লাস্ট ডিজিটটা জানিয়ে দেবে, তাহলে তোমরা সাজেশনটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইল একা নিয়ে নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। আর কি কি সাবজেক্ট আমার কাছে রয়েছে, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটা রয়েছে 211501, রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন 211901 এই সাবজেক্টটাও আছে, পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা 211903 এই সাবজেক্টটা আজকে আলোচনা করতেছি, এটা আছে। এবং প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এই সাবজেক্টটাও আছে 211905। তোমাদের এই ফার্স্ট ইয়ার মনে রাখবা, এই দুইটা সাবজেক্টে যারা ভালো করবা তারা অনেক ভালো করবা, কারণ এই দুইটা সাবজেক্টই হচ্ছে তোমাদের সবথেকে বেশি কঠিন। পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা আর প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এই দুইটা সাবজেক্ট কখনোই বানিয়ে লিখতে যাবা না। বানিয়ে লিখতে গেলে তোমরা ধরা খাবা, কারণ বানিয়ে লিখতে গেলে তোমরা কোনো মার্ক পাবা না। একদম বইয়ের মতো লিখতে হবে।
হ্যাঁ, কোনো কিছু একটা টপিক তোমরা বইয়ের বাইরে লিখতে যাবা না, একদম মুখস্থ করে বই সঠিকটা জেনে তারপর লিখবা। যদি পরীক্ষা আসে এরকমের যে যুক্তরাষ্ট্র কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে, এখানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে কিন্তু, এবং এখানে কিন্তু যুক্তরাষ্ট্র রয়েছে, সেখানে কিন্তু অঙ্গরাজ্য শাসিত, একটা হচ্ছে কেন্দ্রে প্রধান একজন থাকে আর অঙ্গরাজ্যগুলো ভাগ করা থাকে, সেখানেও কিন্তু আলাদা আলাদা তোমাদের সরকার থাকে। সেই সরকাররা কিন্তু আলাদা কেন্দ্রের আদেশে আলাদা আলাদা তারা কিন্তু সংবিধানও তৈরি করতে পারে। তো এভাবে হচ্ছে তোমরা যদি এগুলো যদি না জেনে লেখো তাহলে তো হবে না। আর যুক্তরাজ্য কি, যুক্তরাজ্য হচ্ছে আমাদের বাংলাদেশের ন্যায়, সেখানে হচ্ছে আমাদের এখানে তো প্রধানমন্ত্রী শাসিত, কিন্তু যুক্তরাজ্য হচ্ছে রাজ্য, এখানে হচ্ছে রাজা শাসন করে, রাজা, এবং সেখানে কিন্তু গণতন্ত্র রয়েছে। তো এগুলো তোমাদের জানতে হবে এবং ফ্রান্সের সবগুলো জানতে হবে, এগুলো তোমরা কিন্তু না জেনে লিখতে যাবে না। আর প্রাচ্যত রাষ্ট্রনীতিতে প্লেটো, অ্যারিস্টটল যেগুলো করেছে, তাদের যে তারা যেগুলো বই লিখেছেন সবগুলো তাদের যে দার্শনিক জীবনে যে প্লেটো যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থাতে কোথাও প্রশ্ন আসে, এগুলো তো তোমার বানিয়ে লেখার কোনো সিস্টেম নেই। তবে মেকিয়াভেলি তোমাদের আধুনিক রাষ্ট্রচিন্তার জনক, রাষ্ট্রবিজ্ঞানের জনক, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক মেকিয়াভেলি, এগুলো তো বানিয়ে লিখতে পারবে না। এই জন্য এই দুইটা সাবজেক্ট খুব ভালো করে আমি সাজিয়ে গুছিয়ে তোমাদের জন্য এমনভাবে তৈরি করেছি। তাই অবশ্যই তোমরা যদি অন্যান্য সাবজেক্ট নাও নেও, আমি বলবো যে সবার এই দুইটা সাবজেক্ট নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ এই দুইটা সাবজেক্ট তোমরা খুবই গুরুত্বপূর্ণ এই তোমাদের ভালো ফার্স্ট ইয়ারে ভালো রেজাল্ট করার জন্য। তারপর বলি লোক প্রশাসন পরিচিতি, এই সাবজেক্ট অনেক সহজ, এটা তোমরা পড়লেই পারবা। বেশি আমি সবগুলো সাবজেক্টই শর্ট সাজেশন তৈরি করেছি, আশা করি তোমরা ভালো করতে পারবা। সমাজবিজ্ঞান নন মেজর অনেকের আছে, আর অনেকের এইটা নাই, অনেকের আবার এইটা আছে। তো সেক্ষেত্রে আমি দুইটাই তৈরি করেছি। তোমরা যদি আমাকে মেসেজ করো যে সমাজবিজ্ঞান আছে না সমাজকর্ম আছে, যদি তা করো না করলেও আমি দুইটাই দিয়ে দেবো, দুইটার মধ্যে তোমার যেটা সেটা তুমি নিয়ে নেবে, তোমরা পড়বা সেখান থেকে। আশা করি বুঝতে পেরেছো। আমি এখন তোমাদের পাশ্চাত্য রাষ্ট্রনীতিতে ক বিভাগ অংশের অতি সংক্ষিপ্ত অংশের যে সাজেশনগুলো রয়েছে দেখতে পাচ্ছ। এভাবেই হচ্ছে প্রতিটা সাবজেক্টের প্রথমে প্রশ্নটা, তারপর হচ্ছে উত্তর দিয়ে দিই আমি, যাতে সাথে তোমরা যাতে খুঁজতে না হয়। তো এভাবে খুব সুন্দরভাবে কিন্তু আমি দিয়েছি, এগুলো পড়লেই হবে, বাইরে কিছু পড়তে হবে না। তা এগুলোই পড়বা। আমি বলতে পারি, গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমরা ফার্স্ট ক্লাস পাবে এবং ভালো ভালো স্কোর থাকবে তোমাদের। তোমরা ফার্স্ট ইয়ারে যদি ফার্স্ট ক্লাসের পরে উপরে যদি কিছু পয়েন্ট রাখতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক সুবিধা হয়, কারণ সেকেন্ড ইয়ারে কঠিন সাবজেক্ট, থার্ড ইয়ারেও কঠিন সাবজেক্ট। তো সেক্ষেত্রে তোমরা যদি একটু বেশি ভালো পয়েন্ট উঠিয়ে রাখতে পারো তাহলে তোমাদের জন্যই ভালো। তো এভাবেই আমি সাজেশনগুলো তৈরি করেছি। পাশ্চাত্য রাষ্ট্রনীতি সাবজেক্টটিতে যে মাত্র 13টা রচনামূলক প্রশ্ন দিয়েছি, মানা যায়, তোমরা বিশ্বাস করতে পারো, মাত্র 13টা রচনামূলক প্রশ্ন দিয়েছি, সেখান থেকে আবার 95% দুই একটা তিনটা বাদ দিলেও চলবে। তো দেখা যায় তোমরা এখান থেকে 9টা প্রশ্ন, সর্বোচ্চ 9টা প্রশ্ন পড়লে তোমরা 5 থেকে 6টা প্রশ্ন রচনামূলক কমন পাবা। এবং তোমরা প্রয়োজন পড়লে এই 9টা প্রশ্ন একদম মুখস্থ করে ফেলো, যাতে তোমরা পরীক্ষা হলে একদম লিখে আসতে পারো সঠিকভাবে। তাহলে তোমরা কিন্তু একদম A+ মার্কই পাবা, কারণ এই সাবজেক্টটা লিখলে কখনই ভালো মানে কাটার কোনো সুযোগ নেই, ভালো মার্ক দিতে বাধ্য স্যাররা। আর সংক্ষিপ্ত প্রশ্ন খুব কমই দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন খুবই কমই দিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্নটা তোমরা দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে মাত্র এই দেখতে পাচ্ছ যে আমি 99% করে দিয়েছি, 95 করে দিয়েছি, 95%টা বাদ দিলেও চলবে। এভাবে হচ্ছে আমি সাজেশনটা তৈরি করেছি। এই ভিডিওতে আমি তোমাদের আরেকটি সাজেশন দেখিয়ে দিচ্ছি, যেটা এই যে সাবজেক্টটি 905 লাস্টে, এই সাবজেক্টটাও দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। এই সাবজেক্টটাও একটু কঠিন যেহেতু আমি বলেছি, এই সাবজেক্টটাও একটু কীরকম আমি তৈরি করেছি তোমরা দেখলে বুঝতে পারবা। এই সাবজেক্টটাও প্রথমে আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, অতি সংক্ষিপ্ত প্রশ্নের পরে আমি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, অতি সংক্ষিপ্ত পরে আমি সংক্ষিপ্ত, তারপর রচনামূলক প্রশ্ন দিয়েছি। যেহেতু তোমাদের পেমেন্ট করে নিতে হবে, তো তোমরা অবশ্যই পেমেন্ট করবা। এখানে মাত্র 12টা দিয়েছি, 12টার মধ্যে সর্বোচ্চ 8-9টা প্রশ্ন পড়লে তোমাদের কমন পড়ে যাচ্ছে। তো এই 8-9টা প্রশ্ন তোমরা যদি মুখস্থ কি করতে পারবে না, যে সময় রয়েছে, অবশ্যই পারবে। এই 8-9টা প্রশ্ন একদম হুবহু মুখস্থ করে ফেলো বইয়ের মতো করে। যদি মুখস্থ করতে পারো তাহলে এই দুইটা সাবজেক্টে A+ কেউ নিতে পারবে না তোমার। অবশ্যই স্যাররা এই দুইটা সাবজেক্টে ভালো লিখলে ভালো মার্ক দেয় এবং কাটার কোনো সুযোগ নাই। এবং তুমি এই দুইটা সাবজেক্টে A+ রাখা খুবই সহজ, যদি তুমি একদম হুবহু লিখতে পারো বইয়ের মতো করে, বইয়ের ভাষায় লিখতে পারো। তো আশা করি বুঝতে পেরেছো। তাই আর সময় নষ্ট না করে, সময় অনেক নষ্ট করেছো তোমরা, আর সময় নষ্ট না করে এখনই তোমাদের উত্তম সময় সাজেশনগুলো নিয়ে একদম মুখস্থ করে ফেলো এই দুইটা সাবজেক্ট। কোন দুইটা সাবজেক্ট? পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা এবং প্রধান প্রধান বৈদেশিক সরকার, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স। এই দুইটা সাবজেক্ট একদম মুখস্থ করে ফেলো, যাতে এই দুইটা সাবজেক্টে অন্তত A+ থাকে। দুইটা সাবজেক্ট A+ থাকলে তোমার ফার্স্ট ক্লাস পাওয়ার তো নিশ্চিত, এবং এর উপরে অনেক বেশি স্কোর থাকবে ফার্স্ট ক্লাসের পরেও। এটা তোমাদের জন্য সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারের যদি রেজাল্ট একটু খারাপও হয়, তারপরও কিন্তু এই 4 বছরের রেজাল্ট যোগ হয়ে তোমাদের রেজাল্ট হয়। তো সেক্ষেত্রে এই এক্সট্রা যে তোমরা মার্কটা উঠিয়ে রাখবা, সেটা কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে নাও, 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সাথে সাথে পিডিএফ ফাইলটা নিয়ে যেতে পারবে মাত্র 400 টাকার বিনিময়ে সবগুলো সাবজেক্ট। আর যদি তোমরা এই দুইটা সাবজেক্ট নিতে চাও তাহলে 200 টাকা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে। আর তোমরা সকল বিষয় নিলে 400 টাকা। পেমেন্ট নাম্বারটাও 01754771072। আশা করি বুঝতে পেরেছো। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।